এই সিএনজিটি আমার কাছে নিয়ে এসেছে মেরামত করার জন্য। এই সিএনজিটি আর একটা গাড়ির সাথে ঢিপ মেরে মার্কেট একদম বসকায় ফেলাইছে। দেখেন স্টারিং ডানে বামে ঘুরে না, স্টারিং কাটতে গেলে কাটে না, সামান্য পরিমাণে একটু কাটে, যেটুকু কাটে যা, যাতে গাড়ি চালানো সম্ভব না। স্টারিং এদিক ওদিক কোনো দিকে আসলে কাটানো যাচ্ছে না, ঘোরানো যাচ্ছে না। মার্কেট ভসকাইয়া চ্যাপ্টা হয়ে গেছে, স্টারিং ডানে বামে ঘোরালে বাইজা পড়তেছে। এখন আমার কাছে নিয়ে আসছে এই গাড়িটা, আমার কাছের এক বড় ভাইয়ের গাড়ি। তার টাকা খুবই বর্তমানে সমস্যা, এই কারণে আমি বলছি যে এটা ফরকটা খুলে তারপর এটা ওয়ার্কশপে নিয়ে ড্যান্ডিং মিস্ত্রি দিয়ে মেরামত করতে হবে। আমারা বলছে যে না ভাই, অনেক রিকোয়েস্ট করে বলছে যে আমারে এইভাবেই মার্কেটটা ঠিক করে দেওয়ার জন্য। আমি বলছি যে আসলে এটা তো আসলে মূলত আমার কাজ না, মূলত আমার কাজ হইলো গাড়ির ইঞ্জিনের কাজ মূলত আমি করে থাকি। কিন্তু অনেক রিকোয়েস্ট করার পর আমি বললাম ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতেছি কি দিয়ে কি করা যায়। তবে আমি খুব চেষ্টা করে করতেছি যাতে এইটা মেরামত করতে পারি, দেখি কোন পর্যন্ত কি করা যায়। আমি মার্কেটের নাটগুলো খুলে নিয়ে দেখেন চেষ্টা করতেছি ওঠানোর জন্য, আপনারা দেখতে থাকেন আসলে খুব শর্টকাটে কিভাবে কাজটা করলাম আর কি। খুবই চেষ্টা করতেছি, কারণ এমন জায়গা যেখানে হাতুড় দিয়ে টোকা দেওয়ার মতো আসলে প্রসেস নাই গাড়ির। যদি মার্কেটটা অবশ্যই ফরকটা খুলে মার্কেটটা খুলে নিতাম তাহলে খুব ভালোভাবে এই ট্যাপগুলা উঠানো যাইতো, কিন্তু ফরকটা নামিয়ে মার্কেট খুলতে চাইছিলাম, কিন্তু বড় ভাই অনেক না করছে, অনেক খরচা হবে দেখে। কিন্তু এটা এইভাবে করাতে আসলে অনেক কষ্ট হইতেছে, যা বাড়ি দেওয়ার জায়গা নাই। তারপরেও চেষ্টা করতেছি দেখি কোন পর্যন্ত কি করতে পারি। মূলত আসলে এগুলা কাজ আমার না, তারপরেও অনেক চেষ্টা করে কষ্টের পরে দেখেন মার্কেটটা মোটামুটি এই পর্যায়ে আসছে। এখন মোটামুটি গাড়িটা চালানোর উপযোগী হয়েছে, স্টারিং এদিক ওদিক ঘোরানো যায়, কোনো সমস্যা হয় না। তবে ভালোভাবে ট্যাপগুলা উঠাইতে পারি নাই, কারণ বাড়ি দেওয়ার ওইভাবে জায়গা নাই। তবে নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে আপনার মাঝে হাজির হব, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন।